বিধায়ক তাপস চ্যাটার্জিকে বিজয়ার শুভেচ্ছা জানালেন রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শহীদুল মোল্লা, অঞ্চল সভাপতি শশাঙ্ক মণ্ডল, প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান টুটুন গাজী, আলী হোসেন লস্কর, রহিম মোল্লা সহ পাথরঘাটা অঞ্চলের সমস্ত নেতৃত্বরা। এদিন পাথরঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাপস চ্যাটার্জিকে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানালেন তারা। বিধায়ক তাপস চ্যাটার্জিকে শুভেচ্ছা জানিয়ে অন্তত খুশি বলে জানান কর্মাধ্যক্ষ শহীদুল মোল্লা সহ সকল নেতৃত্বরা।
অঞ্চল সভাপতি, পাথরঘাটার প্রধান উপপ্রধান, দীর্ঘদিন ধরে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, নেত্রী এবং সমস্ত পঞ্চায়েত মেম্বাররা নেতৃত্ব, রাজুদা সহ সিনিয়র যারা নেতৃত্ব আছে, প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেক পঞ্চায়েত মেম্বারের নাম বলছি না, মহিলা মেম্বাররা সবাই সবাই এসে, প্রধান এসছে, মন্ডল। আমি সকলকে আমার বিজয়ের শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। বিজয় এমন একটা জিনিস যেটা বলছে সম্প্রীতির বার্তা দেয়। বিজয় হচ্ছে মিলনের বার্তা দেয়। এবং এই সময় জুড়ে আমাদের রাজ্যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব আমাদের সবাইকে দিয়েছেন, সেটাকে নিয়ে আমরা এগিয়ে চলব এবং আগামী দিনে 26 সালে যাতে যাতে একটা আমাদের রাজ্যে যেমন বিজেপি মুক্ত সরকার আছে, সারা ভারতবর্ষ থেকে বিজেপি মুক্ত সরকার তৈরি করার যে রূপকার সেটা আমরা নিয়েছি। বিজয়া এবং আমাদের মুখ্যমন্ত্রী যে দায়িত্ব পালন করেছেন প্রত্যেক পূজা মণ্ডপকে অর্থ দেওয়া, আমরা সকলে মিলে আমিও সম্ভাব্য চেষ্টা করেছি আমাদের এলাকার যতজন যতটা পেরেছি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার, সাথে থাকলে সবাই মিলে চেষ্টা করেছি। তারপরে বিজয়া এবং আপনাদের সবাইকে আমি ব্লকে অনুরোধ করবো, 11 তারিখে আমরা কালকে আমাদের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি ছিলেন, 11 তারিখে আমাদের যে ব্লকে বিজয় উৎসব, বিজয় সম্মেলনী হবে, তাতে আপনারা ব্যাপক পরিমাণে, পাথরঘাটা আমাদের একটা ভালো দুর্গ অঞ্চল, সবাই মিলে ভালো করে ব্যাপক সংখ্যা নিয়ে আপনাদেরকে সত্যজিৎ রায় ভবনে বিকেল 5টায় আসার জন্য আমি অনুরোধ করছি। প্রত্যেকে আমার বিজয়ের শুভেচ্ছা নেবেন। আমিও বিধায়ক হিসেবে কাজ করেছি, যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে, বিজয় হচ্ছে এমন জিনিস যে ভুল ত্রুটিগুলো কাটিয়ে আমি উপরওয়ালার কাছে কামনা করবেন যাতে আপনাদের সেবা দিতে পারি। যদি আমার আচার ব্যবহারে আপনারা এক বছরে কোনো জায়গায় কোনো কেউ আহত হয়ে থাকেন, তাহলে বিজয়ের সময় আপনাদের কাছে দুঃখ প্রকাশ করে নিয়ে তা কামনা করি যাতে ভালো করে আপনাদের সাথে আমি একসাথে কাজ করতে পারি। নমস্কার।